50 জন ছাত্র পড়িয়ে তারপর সেজে গুজে তারপরে এসেছি।
ফেল করে নাও, তারপর ফুল বডি রিল্যাক্স, রিল্যাক্স।
এখানে দাঁড়াতে হবে না? নমস্কার সকলকে, নমস্কার।
গুরু,
আচ্ছা, এই ইন্ট্রোডাকশনটা না আমার করার কথা ছিল।
আশীর্বাদ করো।
হ্যাঁ, সান বাংলা পরিবারের সদস্য হচ্ছি আর কি সবে। এর আগে কখনো সান বাংলায় কোনো কাজ করা হয়নি, তবে এই প্রথম আমি একটা শো নিয়ে আসছি সান বাংলার পর্দায়। প্রতিদিন দেখা যাবে আমাকে। অনেকের অনেক অনুযোগ ছিল আমাকে নিয়ে, কেন টেলিভিশনে দেখা যায় না। তো আমাকে দেখা যাবে রোজ সন্ধেবেলা 6টা থেকে 7টা, লাখ টাকার লক্ষ্মী লাভ এই অনুষ্ঠানে। তো আজকেও সান বাংলার ইভেন্ট প্রাণের উৎসব, তো এই উৎসব দিয়েই আমি সবার কাছে ঘোষণা করব আমার শোয়ের কথা। আর এবার থেকে রোজ সান বাংলার পর্দার মাধ্যমে দর্শকদের কাছাকাছি থাকব।
আজকে কি রক্তিম ডালি লাগছে আমাদেরকে? একটু অন্যরকম লাগছে না? ডালি ছোট চুল, রক্তিম এরকম একটা ঝলক ঝলক জামা পরে এসছে।
না না, আমি বলবো যে এই উৎসবের মরশুমে সত্যি যে সান বাংলায় এত সুন্দর একটা প্রোগ্রাম নিয়ে এসেছে, যেখানে নাচ, গান, অভিনয়, মানে অ্যাঙ্কারিং এবং একেবারে মানে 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 টেলিভিশনের সমস্ত তারকাদের এক ছাদের নিচে নিয়ে আসা এবং সিঙ্গারদের, নামি সিঙ্গারদের এক ছাদের নিচে নিয়ে আসা, এটা কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং একটা উদ্যোগ নিয়েছে সান বাংলা। এবং আমাদের সিরিয়াল মানে আকাশ কুসুমের তরফ থেকে আমরা দুজনেই এসেছি আজকে, একটা দারুণ পারফরমেন্স আছে এবং মানে দর্শক খুব এনজয় করবে এই পারফরমেন্সটা, কারণ বেশ আমরা 3টে দিন রিহার্সালও দিয়েছি বলো,
হ্যাঁ, মানে ডালিরও 3 দিন রিহার্সাল দিয়েছি। ইভেন স্টেজে ওঠার আগে আমরা না করে হলেও 20 বার আমরা করেই যাচ্ছি, মুখে মুখে একবার নাচ করছি, বসে বসে নাচ করছি, আবার
খুব সিরিয়াস মেয়ে আর কি, খুব সিরিয়াস, মানে চাইছে যে যাতে ফাটিয়ে ব্যাপারটা হয় এবং দর্শক সেটা দেখতে পারবে যে মানে কতটা সিরিয়াসলি পুরো প্রোগ্রামটা করা হয়েছে। এবং খালি আমরা নই, প্রত্যেকটি আর্টিস্ট খুব ইনভলভমেন্ট দিয়ে প্রোগ্রামটা করেছে।
আর সবাই করছে আমরা।
এবং এই উৎসবের মরশুমে যেটা হয় যে মানে মানুষ তো উৎসুক হয়ে বসে থাকে আর্টিস্টদের পারফরমেন্স দেখবে বা ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট দেখবে আর কি। তো সান বাংলা এত একটা ইন্টারেস্টিং কন্টেন্ট নিয়ে আসছে এবং তাতে আমরা ভাগিদার হতে পেরেছি। We are very happy about that.
তো দর্শকদেরকে কি বলবে, রক্তিম ডালির এরকম একটা পারফরমেন্স দর্শকরা অনেকদিন ধরে বসে রয়েছে?
না দেখো, আমাদের সিরিয়ালটা মানে আকাশ কুসুমের এটাই হচ্ছে ইউএসপি যে আমাদের কিন্তু মানে ইভেন্টফুল একটা সিরিয়াল, মানে সব রকমের ইভেন্ট হচ্ছে আমাদের ওখানে। তো রেগুলার বেসিসে নাচ গান, এই যে কিছুদিন আগে আমরা হ্যালোউইন করলাম, হ্যালোউইনে নাচ হলো, তার কিছুদিন আগে আরেকটা ইভেন্ট ছিল, হ্যাঁ আজকে টেলিকাস্ট গেছে।
আজকে টেলিকাস্ট গেছে।
তো এরকম করে মানে রেগুলারলি রক্তিম ডালির নাচ দেখতে দেখতে লোক আর কি মানে অভ্যস্ত হয়ে গেছে আর কি।
কিন্তু আজকে যেটা দেখবে সেটা কিন্তু মানে টোটালি আকাশ কুসুমের থেকে ডিফারেন্ট হবে, এইটুখানি বলতে পারি। এরকম লাফিয়ে ঝাঁপিয়ে নাচ কিন্তু রক্তিম ডালি করে না আকাশ কুসুমে।
হ্যাঁ মানে ওই না আমি করেছি একটা, সে মনে নেই সেই কি বান্টি ঝুমকা গিরারে করেছিলাম।
ঝুমকা ঝুমকা ঝুমকা,
তো না, কিন্তু আমার মনে হয় আমার যারা ফ্যান্স আছে বা যারা আমাকে খুব ভালোবাসেন তারা আর কি সম্রাটকে সবসময় নাচতে দেখতে চায়, তাই রক্তিমের নাচ সবসময় লোকে এনজয় করবে। তো এবং মানে এখনও স্টেজে ডেফিনেটলি মানে অনেকেই উৎসুক হয়ে থাকবে যে সম্রাটের নাচ দেখবো, দেখি কি করে আর কি। তো ওই জন্য মানে আমার একটু টেনশনও হয়, কারণ এক্সপেকটেশন যেহেতু খুব হাই থাকে, সেহেতু কিছু ডান দিক বাঁ দিক করা মানে একটা মারও বাইরে পড়বে না আর কি ওরকম। তাই জন্য মানে ওইটার জন্য we are very serious. এবং আরেকটা হচ্ছে যে মানে রক্তিম ডালি এই কম্বিনেশনটা is a hit combination, এবং এই কম্বিনেশনটা দর্শক পছন্দ করেছে বলেই আমরা টিআরপির মাস তুলে বেশ ভালো হাওয়া দেখতে পাচ্ছি। এবং এক বছর হতে চললো এই সিরিয়ালটা এবং এক নম্বরে আমরা আছি লাস্ট এক বছর ধরে প্রায়। এবং সেটা কারণটা হচ্ছে এটা যে লোকে মানে নিয়েছে, মানে ভালোবেসেছে আর কি, এই জুটিটাকে ভালোবেসেছে, এবং সেখান থেকে আজকেও আমরা দর্শকদের নিরাশ করবো না।
একদমই তাই,
Thank you.
একদম।
Thank you.
Thank you, thank you.
আর তার থেকেও বড় কথা হচ্ছে প্রাণের উৎসবে আমার একটা ফাটাফাটি পারফরমেন্স আছে, সবাই ফাটাফাটি পারফরমেন্স দিচ্ছে, কিন্তু আমি একদম শেষে আছি, তো আমাকে দিয়েই হয়তো শেষ হবে আজকের উৎসবটা। তো সবাইকে দেখতে হবে। আর নাচ থাকলে তো কোনো কথাই নেই, আমি নাচতে তো একদম সবার আগে,
তার মানে কি বলতে চাইছো ওস্তাদের নাচ শেষ রাতে?
একদম।
কি পারফরমেন্স দেখতে চলেছি আমরা? তুমি যদি বলো কোন গানে তোমাকে পারফর্ম করতে দেখবো?
সবাই এখন অবধি আমাকে ক্লাসিক্যাল পারফরমেন্সে সব বেশিরভাগ দেখেছে, তো এবারে একদম অন্য রূপে, মানে একটু ওয়েস্টার্ন, একটু পপি, একটু বলিউড স্টাইলে এবার আমাকে সান রিপ্রেজেন্ট করছে। আর সেই পারফরমেন্সটা হচ্ছে সান বাংলা প্রাণের উৎসবে।
Thanks.
খুবই এক্সাইটেড। সান বাংলার সাথে এটা আমার প্রথম কাজ এবং আজকে এই যে প্রাণের উৎসবে আমি পারফর্ম করছি, ডান্স পারফর্ম করছি, খুবই ভালো লাগছে। এখানে অনেক লাইভ দর্শক আছে এবং আপনারা যারা আজকে লাইভে নেই, মানে আপনারা আমাদের সামনাসামনি পারফরমেন্স দেখতে পাচ্ছেন না, তারা সবাই সান বাংলার পর্দায় আমাদের পারফরমেন্স দেখতে পারবেন। অনেকে আছে, অনেক সিঙ্গাররা আছে, এবং তার সাথে যেটা আছে সেটা হলো খুব মজার মজার ঘটনা ঘটবে এই অনুষ্ঠান ঘিরে। সেসব জানতে গেলে সান বাংলায় চোখ রাখতে হবে এবং এই সান বাংলার প্রাণের উৎসব দেখতে হবে।
কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড। প্রথমত আবার সান বাংলা একটা কাজ হচ্ছে এবং সেটা খুব ইন্টারেস্টিং কাজ। এত বড় একটা কনসার্ট হচ্ছে এবং সেখানে এত সবাই মিলে গান বাজনা করতে আসছে, সবাই ডান্স হবে, সবকিছু হবে, ভেরি হিউজ একটা আয়োজন হয়েছে এবং অনেক ধন্যবাদ জানাই। এবং এই যে অনুষ্ঠানটার নাম প্রাণের উৎসব, এটার মধ্যে একটা অদ্ভুত একটা ভাইবস আছে, একটা পজিটিভনেস আছে, তার জন্য সান বাংলাকে অনেক অনেক ধন্যবাদ।
দাদা, দু লাইন যদি একটু দর্শকদের
বললাম কি গান?
গান।
চুপি চুপি রাত নেমে আসে আকাশে, গুটি গুটি চাঁদ এসে পাশে বসে, কানে কানে গান শোনায়। গানই শোনাতে আসছি আজকে।
আমি তো খুব এক্সাইটেড, আমার তিনটে গানে ডান্স আছে, তো অবশ্যই সবাইকে বলবো সান বাংলায় চোখ রেখো প্রাণের উৎসবে। সান বাংলার ফার্স্ট আমার এই চ্যানেলের ফার্স্ট পারফরমেন্স আমার, তো প্লিজ সবাই চোখ রেখো। আর অবশ্যই জানিও যে কেমন আমি ডান্সটা করলাম, ভুল হলেও জানিও, খারাপ হলেও জানিও, যেটাই হোক প্লিজ জানিও, আর ভালোবাসতে থেকো ব্যাস।
তিয়াশা, রিলসে প্রচুর নাচ দর্শকেরা দেখে ইতিমধ্যেই চাইছেন, এবার ফুল পারফরমেন্স আসছে, তারা এক্সাইটেড।
হ্যাঁ, মানে আমাদের সবসময় যখন শুটিং হয় তখন কেটে কেটে আমরা করতে পারি, কিন্তু এইগুলো যেহেতু লাইভ হয় তো সেটা একটা টেনশন থাকে, বাট এক্সাইটেড। ঠিক আছে, কিছু না হোক, যদি ভুলে যাই ভাষণ ডান্স করে দেবো, কিন্তু স্টপ হবো না।
একদমই তাই, এবং আমার খুব আনন্দ হচ্ছে যে এরকম প্রাণের উৎসবে, গান মানেই তো প্রাণ, আমার কাছে অন্তত গান মানে প্রাণ, এবং প্রাণের উৎসবে জমিয়ে গান বাজনা করব, আর সেটার জন্য ভীষণ রকমভাবে ওয়েট করে আছি যে কখন গিয়ে গান গাইবো।
একদমই তাই। দিদি, ওখানে তো গান তো হবেই, একটু যদি এখানে একটুখানি যদি দর্শকদের।
ডেফিনেটলি ডেফিনেটলি হবে, আমি একটা গান করি। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे के रावच की जाना, ये मेरा दिल प्यार का दीवाना।
সান বাংলার প্রাণের উৎসবে আমি আজকে অতিথি অ্যাঙ্কার। এই উৎসবের দায়িত্ব আমার আর সোনালির উপরে পড়েছে উতরে দেওয়ার, এবং খুব মজার একটা স্ক্রিপ্টের মধ্যে দিয়ে আছি। খুব জমজমাট একটা ফাংশন হবে। I am looking forward to it. বহুদিন বাদে আবার আমি অ্যাঙ্কার করছি। আর সান বাংলার এই প্রাণের উৎসব খুব জমজমাট হয়, বহু বছর ধরে হচ্ছে, বিভিন্ন জায়গায় হয়েছে, আরও একবার হচ্ছে। সুতরাং I am very hopeful সবাই খুব এনজয় করবে।
অভিনেতার পদের বাইরে গিয়ে আরো একবার অন্যরকম ভাবে দর্শকেরা দেখছেন বহুদিন পর, তুমি কতটা এনজয় করছো এই মুহূর্তে?
আমি তো যা কিছু করি তাতেই আমি খুব এনজয় করি, কারণ সবটাই আমার কাছে মনে হয় যে নতুন করে পাওয়া, নতুন করে শেখা, নতুন করে জানা, আরও নতুন করে নিজেকে এক্সপ্লোর করা, সেই সুযোগটা পাচ্ছি। So once again I am very happy.
উৎসব চিরকালীন, কিন্তু সেই উৎসবকে ধরে রাখার, উৎসবের মর্যাদাকে সঠিকভাবে বহন করার দায়িত্ব আমাদের। তাই ঠিক দুর্গাপুজো এবং কালী পুজোর পরেই, মানে ভাইফোঁটার দিনই আজকের এই উৎসব। এবং এই সান বাংলার প্রাণের উৎসবে, উৎসব মানে তো মানুষের মিলন স্থান, একসঙ্গে আমরা সবাই মিলিত হই। এবং আজকে অনেক আর্টিস্ট আছে, অনেক ভালো ভালো পারফর্মার আছে, গান গাইবে, নাচবে, এবং আমিও আছি এই অনুষ্ঠানে। এই উৎসব আজকে একেবারে জমে যাবে। তোমাকে কিভাবে পাচ্ছি আমরা, তোমার পারফরমেন্স যদি আমার পারফরমেন্স হচ্ছে। এই পুরো অনুষ্ঠানটা সঞ্চালনার দায়িত্ব আমার হাতে। খুব গুরু একটা দায়িত্ব আমার কাঁধে আছে, সেটা যেন ঠিকমতো পালন করতে পারি।
একটু যদি দর্শকদের জানিয়ে দাও সান বাংলার প্রাণের উৎসবের।
নমস্কার, আমি সোনালী চৌধুরী, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সান বাংলার প্রাণের উৎসবে।
এই অনুষ্ঠানে কেমন লাগছে?
আমি খুব এক্সাইটেড, আমি তো ওয়েট করছি আমার পারফরমেন্সের জন্য। দুটো গানে আমি পারফর্ম করছি আর অ্যান আমার সাথে করছে। আমরা নিচে রিহার্সাল করছিলাম, এখন আমাদের প্রায় এই শোটা স্টার্ট হতেই চলেছে। আর হ্যাঁ, নার্ভাসও, ডান্সটা খুব একটা ভালো পারি না তো, তার জন্য নার্ভাস।
একদমই তাই। এবং এই যে প্রাণের উৎসব, এই জন্য দর্শকদেরকে কি বলবেন দেখার জন্য?
আমি সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা কয়েকটা দিন ওয়েট করবেন, তারপরে সান বাংলায় আসবে। আমরা যে আজকে যেটা পারফর্ম করছি আপনারা প্লিজ দেখবেন। আমরা এখানে কিন্তু খুব মজা করছি। আর আমি আশা করছি যখন শোটা স্টার্ট হবে তখনও খুব মজা হবে। আর আমাদের শো দেবী বরণ আসে 8:30টার সময়, আমরা আশা করছি সবাই যেন দেখে আর কমেন্টস করে কি আমাদের ভালো লাগছে, কি কি করা উচিত, কি করা উচিত না, এগুলো কিন্তু খুব মজা লাগে আমাদের শুনতে। এই দেখো এইসবও হয়, আমাদের হিরোইন লিফটে আটকে যায় কখনো কখনো, কিন্তু তাও দেবী বরণের দেবী তো লিফট ভেঙে টেঙে এসছে বোধ হয়। কি করে এসছিস তুই?
হ্যাঁ, তারপরে কিছু একটা হলো, খুলে গেল অনেকক্ষণ পর।
প্রাণের উৎসব কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, মানে এত নাচ গান, তারপরে এতজন মানুষের সাথে আলাপ হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, খুব এক্সাইটেড। তারপরে আমরাও ডান্স করছি।
হ্যাঁ,
তোমার তো দুটো নাচ আছে বললে।
ওর সাথেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা ডান্স করি আমি অ্যানের সাথেই ডান্স করি। আমার এখানে কন্ট্রাক্টে লেখা আছে যে আমাকে যদি আবার অ্যান হিরোইন পাওয়া যায়, হিরোইন যদি আবার অ্যান হয় তাহলে আমার জন্য খুব ভালো হয়, কারণ ও একমাত্র যে আমাকে সব ডান্স শিখিয়ে দেয়, তারপরে পুরো গালাগালিও দেয়, একটু বৃষ্টিও হয়।
মানে আশা
বলছিল যে নাচ নাকি পারে না,
না না, আমি বল বল বল,
না না পারে, পারে পারে, না সিরিয়াসলি পারে, মানে I have seen worse, তো এখান থেকে খুব ভালো। Is 80।
মানে ঠিক, আমাকে স্টেপ ছাড়া খুব ভালো নাচতে পারি, স্টেপ দেওয়ার পর একটু সমস্যা হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা প্লিজ সান বাংলা প্রাণের উৎসবটা দেখবেন, আর আমাদের শো দেবী বরণও দেখবেন, 8:30টার সময় আসে Sun Bangla.
Sun Bangla.
Thank you very much.
Thank you.
হ্যাঁ, সান বাংলা প্রাণের উৎসব,
হ্যাঁ হ্যাঁ, সান বাংলা প্রাণের উৎসব সবাই দেখবেন। আর দেখবেন কি দেবী বরণ, অনেক আর দেবীকে দেখার জন্য সান বাংলার 8:30টায়।
আচ্ছা, সান বাংলার প্রাণের উৎসবে নাচে গানে ভরপুর, আর অনেক বছর বাদে স্টেজ পারফরমেন্স করছি, তো আমি ইকুয়ালি এক্সাইটেড। আর আমার ফার্স্ট প্রজেক্ট কোন সে আলোর স্বপ্ন নিয়ে সান বাংলার সাথে, তো আমি বলতে গেলে সুপার ডুপার, তার উপরে কিছু থাকে সেরকম এক্সাইটমেন্টে ভরপুর।
তোমাকে কি করতে দেখা যাবে এখানে?
এটা সারপ্রাইজ থাকা, একটা সারপ্রাইজিং এলিমেন্ট থাকা উচিত। তবে হ্যাঁ, টায়ারটা এত সুন্দর, মানে যে সাজ পোশাক দেখছো তার একটু অদল বদল পারফরমেন্স স্টেজে হবে, এইটুকু বলতে পারি।
একদমই। এবং প্রাণের উৎসব দেখার জন্য
সান বাংলার প্রাণের উৎসব দেখতে হবে। অ্যাকচুয়ালি এখন তো লাইভ পারফরমেন্স হবে, এরপরে এটা টিভির পর্দায় দেখানো হবে সান বাংলায়। সময়টা কোন ঘটিকায় হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, সেটাও সারপ্রাইজিং এলিমেন্ট থাকবে, বাট দেখতে ভুলবেন না সান বাংলার
প্রাণের উৎসব।
সান বাংলার প্রাণের উৎসব।
Thank you. নিশ্চয়ই তোমার পারফরমেন্সও রয়েছে।
একদম, সেই জন্যই একদম রেডি সেডি হয়ে রয়েছে এখানে। তো সানের সাথে আমার প্রথম কাজ, ভীষণ এক্সাইটেডের থেকে বড় কথা এক্সাইটেড হওয়ার পরে কি রেজাল্টটা আসে সেটা খুব ম্যাটার করে। তো আমি সকাল থেকে আছি, মানে সবাই এত কোঅর্ডিনেট করছে, সবাই এত ভালো, মানে সানের সাথে প্রথম কাজ বাট এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। আর আমি কাছাকাছি এলাকারই মেয়ে, আমি চাম্পাহাটিতে থাকি, সোনারপুর কাছেই। তো যেহেতু এখানে হচ্ছে সেটা আরও একটা বিশেষ ব্যাপার আমার জন্য। খুব ভালো পারফরমেন্সেস রয়েছে, আমার যে কোরিওগ্রাফিটা রয়েছে সেটাও ভীষণ ভালো এবং বাকিরাও ভীষণ ভালো করছে। আশা করছি একটা খুব ফাটিয়ে একটা শো হবে।
Thank you.
Thank you.
আর একবার বলে দাও সান বাংলা প্রাণের উৎসব।
সান বাংলার প্রাণের উৎসব দেখতে কিন্তু কেউ ভুলো না।